সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন সিলেটের গুরুত্বপূর্ণ কিছু খবর আপনাদেরকে জানিয়ে থাকি এবং বাছাই করা দুই একটি বিষয় নিয়ে একজন অতিথির সঙ্গে কথা বলি। আজও আমাদের স্টুডিওতে একজন অতিথি আছেন, যিনি এক নামেই পরিচিত গোল্ডেন বয়, সিলেট কিংবা দেশের ফুটবল জগতের এক উজ্জ্বল নক্ষত্র, সাহাজউদ্দিন টিপু ভাই, সিলেট জেলা ক্রীড়া সংস্থার সদস্য অ্যাডহক কমিটির এবং জাতীয় ফুটবলের কোচও তিনি, বাফুফে মনোনীত কোচ সাহাজউদ্দিন টিপু ভাই, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ ফয়সাল ভাই, ধন্যবাদ সবুজ সিলেট এবং সিলেট পরিক্রমাকে আমাকে আপনাদের এই বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি করার জন্য।
ধন্যবাদ টিপু ভাই। আমরা শুরুতেই শিরোনামগুলো জেনে নেব, এরপরে আমরা আপনাদের যে জেলা ক্রীড়া সংস্থার বর্তমান যে কার্যক্রম বা বর্তমান যে টুর্নামেন্ট চলছে সেটি নিয়ে কথা বলবো। প্রথমে জেনে নেই আজ কী কী খবর আছে সিলেটের পত্রপত্রিকায়। প্রিয় দর্শক, আজ 22 আগস্ট 2025 শনিবার সিলেটের পত্রপত্রিকা কিংবা অনলাইন গণমাধ্যমে যে খবরগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এই খবরগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সুনামগঞ্জের হাওরে একটি নৌকা ডুবির ঘটনা ঘটেছে এবং সেখানে দুইজন নিখোঁজ রয়েছেন, পাঁচজনকে উদ্ধার করা হয়েছে। সিলেট সহ সারা দেশে অভিযান চালিয়েছে পুলিশ এবং সেই অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে 1880 জন গ্রেপ্তার হয়েছেন। মৌলভীবাজারে মোটরসাইকেল দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। সিলেট সহ সারা দেশে যে অভিযানের কথা বলা হয়েছে সেখানে এই বিষয়টি জানিয়েছি। ঢাকা সিলেট মহাসড়কের একটি অংশ আশুগঞ্জ, সেখানে অনেক ধরনের ভোগান্তি বেড়েছে মানুষের, সে বিষয়টি পত্রপত্রিকায় উঠে এসেছে। বসত ঘরে এলোপাতাড়ি গুলি, গ্রামবাসী রাত কাটছে আতঙ্কে। এই খবরগুলোর পাশাপাশি আপনারা যে বিষয়টি দেখতে পাচ্ছেন যে সিলেটেও আবহাওয়া অধিদপ্তর সতর্কতামূলক বার্তা দিয়েছে। সিলেটের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, এরকম বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, এই খবরগুলোর পাশাপাশি আমরা প্রায়ই প্রতিদিনই গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি যে সিলেটের জেলা ক্রীড়া সংস্থা একটি টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে, যেটি হলো ডিসি কাপ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট নিয়ে কথা বলবো আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের অতিথি সাহাজউদ্দিন টিপু ভাই, যিনি গোল্ডেন বয় খ্যাত ফুটবলার এবং সিলেটের বর্তমান জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য। আমরা এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আরেকবার সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো আমাদের আজকের অতিথি গোল্ডেন বয় খ্যাত ফুটবলার সাহাজউদ্দিন টিপু ভাইয়ের সঙ্গে, যিনি সংশ্লিষ্ট আছেন জেলা ক্রীড়া সংস্থায় এবং জেলা ক্রীড়া সংস্থার যে অ্যাডহক কমিটি গত কয়েক মাস ধরে কাজ করছে, এই কমিটিতে তিনিও আছেন সদস্য। আমরা টিপু ভাই আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো, এখন তো একটা ফুটবল টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টের যে খবর জানবো আপনার কাছ থেকে, পুরো আদ্যোপান্ত কি পর্যায়ে এসেছে এবং কবে শুরু হয়েছে, শেষ হবে কবে, আর এ পর্যন্ত আপনাদের যে এই টুর্নামেন্টকে ঘিরে যে আয়োজন সে বিষয়টি বলবেন। এরপরে আমরা আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইব।
হ্যাঁ, ধন্যবাদ ফয়সাল ভাই। প্রথমে আমি আপনাদের সবুজ সিলেট এবং সিলেট পরিক্রমাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আপনাদের এত মূল্যবান একটা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি করার জন্য। আমাদের অ্যাডহক কমিটি, জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি, যেটার আহ্বায়ক সম্মানিত ডিসি মহোদয়, যিনি পদাধিকার বলে সম্মানিত ডিসি মহোদয় আহ্বায়ক থাকেন, এবং সদস্য সচিব জেলা ক্রীড়া অফিসার নূর হোসেন সাহেব, এবং আমরা আরও 7 সদস্য, অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, শাহান আছে আমাদের সাথে, সাংবাদিক সদস্য হিসেবে আছেন ফজল, এবং ছাত্র প্রতিনিধি আছে ওয়াহিদ ওমায়ের, বিশিষ্ট ক্রিকেটার রাজিন সালেহ এবং অ্যাডভোকেট অভি, সেও বিশিষ্ট ক্রিকেটার। আমরা এই 9 জনের এই কমিটি। আমি আমার অ্যাডহক কমিটির সদস্যদের পক্ষ থেকে আহ্বায়ক মহোদয় এবং সম্মানিত যারা সদস্য আছেন তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানে সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের এই কমিটিটা খুব বেশি দিন হয়নি, তারপরেও আমরা আমাদের মধ্যে যে বন্ডিং, কমিটির যে সদস্যরা আছে তাদের মধ্যে যে বন্ডিং, এটা খুবই ভালো। আমি এই কমিটিতে সংশ্লিষ্ট হওয়ার পরে দেখলাম যে সবার প্রতি সবার একটা আন্তরিকতা এবং খেলাধুলাকে একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে যাওয়া বা যে বেসিক যে জিনিস নিডসগুলো আছে সেগুলো পরিপূর্ণ করে খেলোয়াড় তৈরি এবং নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করা, বিভিন্ন ক্ষেত্রে এজ ভিত্তিক টুর্নামেন্টগুলোতে বিভিন্ন, আমরা আসলে 19টা খেলা আমরা ইতিমধ্যে আমরা যেটা কনফার্ম হয়েছি যে আমাদের 19টা ইভেন্ট আছে, 19টা ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে একদম রাগবি পর্যন্ত। তো যেহেতু জেলা ক্রীড়া সংস্থা, এটা স্পেসিফিক কোনো খেলার জন্য নয়, সেটা ফুটবল কিংবা ক্রিকেট কিংবা ব্যাডমিন্টনের জন্য নয়, এটা টোটাল 19টা খেলাই ডিসিপ্লিনে আমাদের দেখা জরুরি, আমাদের দেখা উচিত। সারা সিলেটবাসী আমাদের দিকে তাকিয়ে থাকে যে এই খেলা, প্রতিটা খেলার যারা সংশ্লিষ্ট আছেন তারা চায় যে তাদের খেলাটাই একটু ভালো মানে যাক এবং তারা ভালোভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করুক। তো সেই হিসেবে আমাদের প্রতিটা খেলাতেই নজর রাখা জরুরি। কিন্তু আমাদের সময়, মানে আমরা সম্ভবত 4-5 মাস আমরা হাতে সময় পেয়েছি। এর মধ্যে আমরা আসলে মাঠ ছাড়িনি, দুইটা তিনটা সাকসেসফুল প্রোগ্রাম করে ফেলেছি, অলরেডি একটা চলছে। তা আপনি যেটা জিজ্ঞেস করলেন, ডিসি গোল্ড কাপ আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025। বেসিক্যালি আমি একজন ফুটবলার, প্রথম আমার পরিচয় ফুটবলার এবং এরপরে আমি একজন কোচ, এখন একজন সংগঠক হিসাবে আমি কাজ করছি। জীবনের প্রত্যেক জীবনে আপনার রূপের যে পরিবর্তন, যে আমি একজন ফুটবলার যখন থাকি তখন একরকম, আমি যখন কোচ হিসেবে আসি, যখন আমি সংগঠক হিসেবে আসি, প্রতি মুহূর্তে আমাদের রূপ চেঞ্জ করতে হয়। তো এটা অনেক কঠিন একটা বিষয়। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি আমার ফুটবল যেটা আছে, সিলেটের ফুটবল, ফুটবলটাকে আমি একটা ডাইমেনশন, নতুন একটা ক্রিয়েটিভ, একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে, যাতে আমি যখন থাকবো না তখন যারা আসবে তারা যাতে এই কাজটা করতে আর একটু বেশি চিন্তা, আরও বেশি চিন্তাশীল হয়, আরও বেশি ক্রিয়েটিভিটি তাদের মধ্যে আসে যে না, টিপু যে কাজটা করে গেছে বা এই অ্যাডহক কমিটি যে কাজ করে গেছে তার চেয়ে বেটার আমাদের কিছু করা জরুরি, তাদের জন্য কাজটা যাতে চ্যালেঞ্জিং হয়। কারণ যত চ্যালেঞ্জিং হবে তত ডেভেলপমেন্ট বাড়বে, আমি সেটা খুব মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের টুর্নামেন্টটা শুরু হয়েছে 16 তারিখে এ মাসের। সেটা 13টা উপজেলা এবং সিটি কর্পোরেশন নিয়ে 14টা দল। আমাদের 14টা দলের মধ্যে আমরা এটা নকআউট ভিত্তিতে একটা টুর্নামেন্ট করেছি। সেটা হয়তো আমাদের 1 তারিখ ফাইনাল খেলা হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা আবহাওয়াগত কারণে মাঠ খুব বাজে অবস্থায় আছে এবং কন্টিনিউয়াসলি সিলেটে বৃষ্টি হচ্ছে, সেই হিসেবে মাঠটার পরিচর্যার কারণে এবং আবহাওয়ার কারণে আমরা আরও 4 দিন খেলা পিছিয়েছি। সেটা বডিলি শিফট হয়ে 27 তারিখ থেকে আমাদের খেলাটা আবার শুরু হবে, এখন খেলা বন্ধ আছে। তো এখানে আসলে আমাদের এই টুর্নামেন্টটা করার পিছে আমাদের প্রতিটা সদস্যের একটা আন্তরিকতা আছে। তারা সবাই বলেছে যে, আমাদের যখন মিটিং হয়েছে তারা সবাই বলেছে যে আমরা সবাই টিপুর পক্ষে আছি, যেহেতু অ্যাজ পার ফুটবলের টিপু যখন ফুটবলে আছে আমরা তোমার সাথে আছি, তুমি আগায় যাও, তুমি তোমার প্ল্যানিং এক্সিকিউশন তুমি তোমার মতো করো। আমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে আমার কমিটি, এই জন্য কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এখানে টোটাল একটা ট্রান্সপারেন্সি, আমাদের প্রথম যে কন্ডিশন, সে কন্ডিশনটা হলো আমাদের কমিটির যে আমরা সব কিছু করবো ট্রান্সপারেন্ট ওয়েতে। আমরা ঠিক যেভাবে এসেছিলাম এখান থেকে যখন যাব কেউ যাতে আমাদের দিকে আঙ্গুল তুলে কোনো কিছু বলতে না পারে, যে আমাদের ট্রান্সপারেন্সির যাতে কোনো সমস্যা না হয়, আমরা যাতে নীতি নৈতিকতা বিবর্জিত কোনো কাজ না করি এবং কোনো ক্ষেত্রে যাতে অনিয়ম না হয় এবং দুর্নীতিগ্রস্ত না হই আমরা, সেটাই আমাদের কমিটমেন্ট। সেই কমিটমেন্ট থেকে আমরা এই সবার সম্মতি নিয়ে আমি আমার প্ল্যানিং, আমার এক্সিকিউশন আমি নিজেই করে যাচ্ছি এবং আমার কমিটির সব সদস্যদেরকে আমি আমার উপকমিটিগুলোতে রেখেছি এবং তারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছে। তো এই টুর্নামেন্টের যে প্রসেসটা হলো যে আমি বিগত দিনে যে আন্তঃউপজেলা টুর্নামেন্ট হয়েছে সেই টুর্নামেন্টের সাথে সেটার কিছু ব্যতিক্রম সিদ্ধান্ত আমি এবার নিয়েছি যে আমাদের বাইলসগুলোতে আমাদের তিনটা স্তর আছে ফুটবলের। সেটা হলো যে একটা ডেভেলপমেন্ট একটা ফেজ আছে, সেকেন্ড যে ফেজটা সেটা হচ্ছে competitive phase, then elite phase. তো আমাদের ডেভেলপমেন্ট ফেজ যেটা, আন্ডার এজ প্লেয়ার যারা আছে, আন্ডার 15, আন্ডার 17 কিংবা 18 প্লাস, একদম বিলো 20 যে এজ, এই এজের প্লেয়ারগুলা যাতে বেশি করে মাঠে থাকতে পারে, তাদের খেলাগুলা তারা আমাদের নজরে আনতে পারে এবং আমাদের ন্যাশনাল টিমের যে একটা পাইপলাইন, সিলেটের ফুটবল সমৃদ্ধ সিলেট, সেই সিলেটের ফুটবল সমৃদ্ধতা যাতে বজায় থাকে এবং একটা পাইপলাইন থাকে যে ন্যাশনাল লেভেলে আন্ডার 17, আন্ডার 23 কিংবা আন্ডার 19 টিমে আমরা সিলেট থেকে যাতে বেশি পরিমাণ খেলোয়াড় সাপ্লাই দিতে পারি এবং সিলেটে প্রফেশনাল ফুটবলে আমাদের প্লেয়াররা যাতে আরও বেশি বেশি অংশগ্রহণ করতে পারে, তা আমাদের নতুন প্লেয়ারদেরকে, আপকামিং প্লেয়ারদেরকে আমরা প্যাট্রোনাইজ করা জরুরি। তো সেই হিসেবে আমি এবার ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এখানে ফরেন প্লেয়ার নিষিদ্ধ করে দিয়েছি, প্রবাসী খেলোয়াড় নিষিদ্ধ করে দিয়েছি, ন্যাশনাল টিম যারা অলরেডি একটা সুন্দর একটা স্টেজের মধ্যে আছে ন্যাশনাল টিম, তারা উপজেলা টুর্নামেন্ট খেলার তো আসলে কোনো যুক্তিকতা নাই, তাদেরকেও আমি নিষিদ্ধ করেছি। আর প্রিমিয়ার ডিভিশন যেটা, সেটাতে আমরা লাস্ট প্রিমিয়ার যেটা খেলা হয়ে গেছে, যেটা এবার হবে নতুন সেটা না, যেটা হয়ে গেছে লাস্ট খেলা, সেই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ, সেই লিগে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা নিষিদ্ধ করেছি এবং এর আগে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি অ্যালাউ করে দিয়েছি। অর্থাৎ আমি আমার <clears throat> যে প্ল্যানিংয়ে আমি 70% সাকসেস, যে আমি অ্যাটলিস্ট পরিপূর্ণভাবে ন্যাশনাল টিম ফরেনার কিংবা প্রবাসী নিষিদ্ধ করেছি। এটা তাদের প্রতি কোনো বিরূপ মনোভাবের কারণে নয়, এটা আসলে আমাদের যে লোকাল লেভেলের, আমাদের যে ডেভেলপিং ফেসের যে প্লেয়ারগুলো আছে, যারা রেগুলার প্র্যাকটিস করছে, তারা যাতে এই আন্তর্জাতিক উপজেলা টুর্নামেন্টটাতে ভালোভাবে অংশগ্রহণ করতে পারে, তাদের যে মেধা আছে সেই মেধাগুলো যাতে প্রকাশ করতে পারে, এই জন্য আমি এই প্রক্রিয়াটাতে এনেছি। এবং এটাতে আমি দেখলাম যে এবার যে 6টা খেলা ইতিমধ্যে হয়ে গেছে, 12টা উপজেলা অংশগ্রহণ করে ফেলেছে, এর মধ্যে দেখলাম যে অনেকগুলো নতুন আপকামিং প্লেয়ার আমাদের নজরে পড়েছে। কারণ আমি বিগত দিনে দেখেছি যারা রেগুলার উপজেলাগুলোতে বা বিভিন্ন একাডেমি বা বিভিন্ন এলাকাতে প্র্যাকটিস করছে প্লেয়ার, আপকামিং প্লেয়ারগুলা, তারা যখন টুর্নামেন্ট শুরু হয় তখন স্বাভাবিক কারণে ফরেন প্লেয়ার অ্যালাউ থাকার কারণে তারা হয়তো 5 জন ফরেন প্লেয়ার নিয়ে আসলো একটা উপজেলা, তাদের পয়সা আছে নিয়ে আসলো, কিংবা কোটার 2টা ন্যাশনাল প্লেয়ার নিয়ে আসলো। তখন হয় কি, যারা সারা বছর প্র্যাকটিস করে, আপকামিং যেগুলো বেটার প্লেয়ার, ট্যালেন্টেড প্লেয়ার, তারা সারা বছর প্র্যাকটিস করে, যখন টুর্নামেন্ট হয় তখন তারা গ্যালারিতে বসে খেলা দেখে, because of তাদের ওখানে জায়গা দেওয়া সম্ভব হয় না তাদেরকে। কিন্তু এবার হয়েছে কি, এগুলো নিষিদ্ধ থাকার কারণে বেশি বেশি নতুন প্লেয়ারগুলোকে তারা খেলাতে বাধ্য হচ্ছে এবং দর্শকের মধ্যেও যথেষ্ট সাড়া পাওয়া গেছে এবং নতুন প্লেয়ারগুলো তারা যে খেলছে সেটা সবাই দেখছে এবং সেখান থেকে কিছু নতুন প্লেয়ার আমরা অলরেডি কিছু নতুন প্লেয়ার রিকগনাইজ করতে পেরেছি, যারা হয়তো চোখের আড়ালে ছিল, এখন তাদেরকে প্যাট্রোনাইজ করার একটা সুযোগ হবে। তো আমি সবার কাছেই আসলে সহযোগিতা চেয়েছি যে শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, অর্থনৈতিকভাবে কারো কাছে সহযোগিতা যাইনি। আমি চেয়েছি যে আমাদের জন্য দোয়া করুক এবং সবাই মানসিকভাবে অন্তত আমাদেরকে সাপোর্ট করে যাক, যাতে আমরা সফলভাবে এই টুর্নামেন্টটা শেষ করতে পারি।
ধন্যবাদ টিপু ভাই। আরেকটি বিষয় আমরা আপনার বক্তব্য থেকে যেটি শুনলাম যে আপনারা তৃণমূল থেকে ফুটবলার বের করে নিয়ে আসার একটা প্রয়াস শুরু করেছেন এবং এটি এই প্রথমই সম্ভবত আপনারা করছেন। এই জন্য আসলে খুব খুশির খবর এটি, নতুন প্লেয়ার আসবে, নতুন প্লেয়ার উঠে আসবে। আপনারা গত এপ্রিলে সম্ভবত দায়িত্ব নিয়েছেন জেলা ক্রীড়া সংস্থার, এরপর বেশ কয়েকটি ইভেন্ট বা কয়েকটি কার্যক্রম বা কিছু কার্যক্রম চালিয়েছেন, যেগুলো সম্পর্কে যদি আমাদের দর্শকদেরকে কিছু বলেন বা আপনারা এগুলো নিয়ে কি কতটুকু আশাবাদী ভবিষ্যৎ।
ধন্যবাদ ফয়সাল ভাই। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমাদের ফার্স্ট মিটিং হওয়ার পরে আমরা প্রথম যে টুর্নামেন্টটা করেছি সেটা ক্রিকেট বাংলাদেশের একটা অবস্থানে আছে, তাদেরকে আমরা সম্মান করেছি। তারা চেয়েছিল যে প্রথম টি-20 একটা টুর্নামেন্ট দিয়ে তারা আমাদের কমিটির কার্যক্রম শুরু করতে চায়। আমরা তাদেরকে সবাই মিলে আমরা সেটাতে রাজি হয়েছি এবং তারা একটা ক্রিকেট অর্গানাইজ করেছে টি-20 টুর্নামেন্ট, এবং সেটা বৃষ্টির কারণে কিছুটা ইন্টারাপ্টেড হলেও সেটা সফলভাবে শেষ হয়েছে। এবং সেই টুর্নামেন্ট শেষ হওয়ার পরপরই আমরা সেকেন্ড ডিভিশন, যেটা আমাদের বাফুফে নিয়ন্ত্রিত ডিএফএ কর্তৃক আমরা জেলা প্রশাসন অর্থাৎ ডিএসএ আমরা তাদেরকে সহযোগিতা করেছি, কারণ যে কোনো ডিএফএকে ডিএসএ সহযোগিতা করতে হয়, সেটা খুবই স্বাভাবিক। ডিএফএর তত্ত্বাবধানে দ্বিতীয় বিভাগ, যেটা ফুটবল সিলেট দ্বিতীয় বিভাগ ফুটবল টুর্নামেন্ট, সেটাও খুবই সাকসেসফুল হয়ে শেষ হয়েছে। তারা সুন্দরভাবে টুর্নামেন্টটা অর্গানাইজ করেছে এবং সেই টুর্নামেন্টটা শেষ হওয়ার পরপরই আমরা কিন্তু ফুটবলটাকে মাঠ থেকে সরাইনি, আমরা এই আন্তজেলা যেটা DC gold cup football tournament শুরু করেছি এবং সেটাও ইনশাআল্লাহ হয়তো রাব্বুল আলামিনের রহমতে এটা ইনশাআল্লাহ সুন্দরভাবে সমাপ্ত হবে, সেটাই আশা করছি। এর ফাঁকে ফাঁকে আমরা এই স্বল্প সময়ের মধ্যে আমাদের উশু টিম, আমাদের ব্যাডমিন্টন টিম, আমাদের কাবাডি টিম, আমাদের অ্যাথলেটিক্স টিম সিলেট জেলার পক্ষ থেকে তারা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছে এবং সাঁতার টিমও অংশগ্রহণ করেছে। আমি যতটুকু জানি যে অ্যাথলেটিক্স টিমেও আমাদের গোল্ড ছিল, সিলভার ছিল, সাঁতারেও আমাদের গোল্ড ছিল, সিলভার ছিল এবং কাবাডিতে সারা বাংলাদেশে তারা সিলভার মেডেল পেয়েছে, রানার্স আপ হয়েছে এবং উশুতেও আমাদের একটা সিলভার মেডেল ছিল। তো যার কারণে যতগুলো টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছি প্রতিটা টুর্নামেন্টেই আমরা সাকসেসফুল হতে পেরেছি, মোটামুটি সবগুলোতেই আমাদের পদক ছিল। এবং এই ফাঁকে ফাঁকে এই টুর্নামেন্টগুলো আমাদের ক্রিকেট ফুটবলের এই ফাঁকে ফাঁকেই আমরা আমাদের টুর্নামেন্টগুলো রানিং রেখেছি এবং সাথে সাথে এই রিসেন্টলি আমাদের দাবারও কিছু প্রোগ্রাম শুরু হচ্ছে, ইনডোরেও আমরা কাজ করছি। তো আমাদের এই কমিটি
কাবাডির কথা বলছিলেন, কাবাডি।
কাবাডি, হ্যাঁ, কাবাডির কথা বলছিলাম, সেটাতে আমরা পদক পেয়েছি, সারা বাংলাদেশে রানার্স আপ হয়েছে সিলেট। তো এইসব যদি ক্ষেত্রে যদি বিবেচনা করি, তারপরে এই অত অল্প সময়ের ভিতরে আমরা আমাদের ইনডোর প্রোগ্রামগুলোকে সচল রাখার চেষ্টা করছি। তো আমাদের এই ক্রীড়া সংস্থা সিলেট জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি দায়িত্ব পাওয়ার পরে এই স্বল্প সময়ের মধ্যে আমরা যতটা সময় পেয়েছি, আমরা হতাশ হয়ে কোনো কিছুর লিমিটেশন চিন্তা না করে আমরা প্রতিটা ডিসিপ্লিনকে আমরা মাঠে রাখার চেষ্টা করেছি এবং সবাই সে ব্যাপারে খুব আন্তরিক। সবার সম্মিলিত প্রয়াসে আমরা আউটডোর ইনডোরের খেলাগুলা পরিচালনা করছি এবং চেষ্টা করে যাচ্ছি আমরা যে সময় পর্যন্তই আছি আমরা যাতে সুন্দর একটা পরিবেশ, স্পোর্টসের একটা পরিবেশ এবং একটা ডেভেলপমেন্ট পরিবেশ আমরা যাতে সিলেটবাসীকে উপহার দিয়ে যেতে পারি।
ধন্যবাদ টিপু ভাই আপনাকে আমাদের কে এই বিষয়গুলো জানানোর জন্য। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আপনি বারবার বলছেন যে জেলা ক্রীড়া সংস্থার যে অ্যাডহক কমিটি, তারা খুব বেশি আন্তরিক এবং তারা আপনাকে বা প্রত্যেকটি ইভেন্টের জন্য খুবই আন্তরিকভাবে কাজ করছেন, সহযোগিতা করছেন। আমরাও আশাবাদী এই অ্যাডহক কমিটি সিলেটের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে সক্ষম হবে এবং আপনি যেটি বললেন যে একটি ভালো জায়গায় রেখে যেতে চান, আমরাও সেই প্রত্যাশা করব। প্রিয় দর্শক, আগামীকাল একই সময়ে একই অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, সবুজ সিলেট নিউজের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।